আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন সুন্দর অসহায় আপুকে নিয়ে আসছি। তার জীবনে কিছু কথা, কিছু গল্প আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে আপুর ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। নাম কি আপনার?
মরিয়ম।
মরিয়ম। তো পরিবারে কে কে আছে মরিয়মের?
খালি আম্মু আছে।
খালি আম্মুই আছে, ভাই বোন নাই আর?
না, ভাই বোন নাই, একাই।
একাই আপনি? আচ্ছা, তো গ্রামের বাড়ি কোথায় আপনার?
ময়মনসিংহ।
ময়মনসিংহ। এখন কোন জায়গায় থাকেন?
এখন নবীনগর থাকি।
নবীনগরে থাকেন। আপনার মা আর আপনি থাকেন?
মা আর আমি থাকি।
আপনার মা কি করে?
মা কিছু করে না, মা অসুস্থ।
বাসায় থাকে।
হুম, বাসায় থাকে।
আপনি কাজ করেন?
হ্যাঁ, আমি কাজ করি।
কি কাজ করেন আপনি?
আগে ধরো নিজস্ব সেলাই মেশিন ছিল, মেশিন চালাই চালাই খাইতাম।
হুম,
আম্মু অসুস্থ হয়ে না মেশিনটা বেঁচে ফেলেছে, এখন মানুষের বাড়িতেই মেশিন চালাই।
এখন মানুষের বাড়িতে মেশিন চালান আর কি।
হুম।
আচ্ছা, ওটা দিয়ে কি আর কি সংসার চলে মোটামুটি?
সংসার মোটামুটি চলে, চলে না বলেই তো প্রতিবেদন আসে।
এমনিতে আপনার মা ভালো আছে না অসুস্থ কোনো?
মোটামুটি ভালো।
মোটামুটি। আচ্ছা, তো এই যে ভিডিওতে কি কথা বলার জন্য আসছেন বলেন, কি বলতে আসছেন? কিছু মনের কথা, দুঃখের কষ্টের কথা?
ভালো একটা মনের মানুষ পাওয়ার জন্য আমার পাশে থাকবো, দায়িত্ব নেব।
হুম
আমার আম্মুরও অসুস্থ, যদি চিকিৎসা করে দেয়, ওরকম একটা মানুষ চাই
হুম, ওরকম মানুষ চান।
সারা জীবনের জন্য।
বয়স কত আপনার?
আঠারো হয়ে গেছে, আঠারো,
আঠারো হয়ে গেছে না কম আছে? আঠারোই না কম আছে?
আঠারোই।
ও আচ্ছা আচ্ছা। তো সেই মানুষটা যোগাযোগ করবে কিভাবে আপনার সাথে?
ফোন নাম্বার আছে?
ফোন নাম্বার আছে? দুপুরে ভাত খাইছেন?
না, এখনো ভাত খাইনি। এখনো এখনো কাজ করে কাজ করে যাইতে পারি নাই, ভাত খাবো কেমন?
এলে তো শরীরে শক্তি নাই মনে হয়। এখন কি কাজে থেকে আসছেন?
হুম।
ও, এই জন্য তো অনেক গাম মুখে না?
হুম, কাজের থেকে আইছি ভালো।
তা আবার এই যে যায় কাজে লাগতে হইব।
হ্যাঁ, যায় কাজে লাগতে হইব।
কয়টা পর্যন্ত? বিকাল কয়টা পর্যন্ত কাজ হয়?
পাঁচটা পর্যন্ত, পাঁচটা পর্যন্ত।
পাঁচটার পরে ছুটি।
হুম।
এই যে ভিডিওতে নাম্বার দিয়েছেন, আপনি তো কাজ করেন বাসা বাড়িতে, তো কেউ যদি আপনাকে ফোন করে কথা বলবেন কোন সময় তখন?
কথা বলবো কি করে, যে আমার দায়িত্ব নিব, পাশে থাকবো, সে আমার কাজ ছাড়াই দিব কথা বলার জন্য।
হুম, ও ও মানে মানে দায়িত্ব নিলে তো আর কাজকাম করা লাগবে না এরকম না?
হুম, কাজ ছাড়া যদি একটু কাজ ছেড়ে দিল, সবসময় তার লগে কথা বলার সময় দিলাম তারে।
আর যদি বিয়ে শাদী করে নিয়ে যায়
বিয়ে শাদী করলে তার কাজ করাই লাগলো না, তার বাড়িতে যেয়ে কাজ করবো।
তার বাড়িতে যায় কাজ করবেন, এটা তো ভালো। আচ্ছা ঠিক আছে। তো দর্শক, এই যে সুন্দর কথা, তো সেই মানুষটা যোগাযোগ করবে কিভাবে?
আমার ফোন নাম্বার আছে।
আর এই নাম্বারে ফোন দিলে আপনারা এই আপুটার সাথে কথা বলে বিস্তারিত সব জানতে পারবেন। তো আপনাকে বলছি, দর্শক বাইরে ফোন দিয়ে কোনো কথা জানতে চাইলে তাদের সাথে ভালো করে কথা বলে।
হ্যাঁ।
সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো মানুষের জীবনের গল্প নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। মরিয়মের কথাবার্তা ভিডিওটা যদি একটু ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু।